নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন বলছি। তো বন্ধুরা, এই যে রাস্তাটি গিয়েছে সোজা গিয়েছে ক্যানিং রেলওয়ে স্টেশন, আর এই যে রাস্তাটি গিয়েছে এক মিনিট গেলে কাটাখাল বাজার, ওখান থেকে ডান দিকে গেলে চম্পাহাটি রেলওয়ে স্টেশন, বাঁ দিকে গেলে বারুইপুর রেলওয়ে স্টেশন, আর সোজা গেলে রাজপুর হরিনাভি কলকাতা যে কোনো প্রান্তে চলে যাওয়া যাবে। আর এখান থেকে এক মিনিট গেলে জমির পজিশনে পৌঁছে যাব।
তো দেখুন বন্ধুরা, এই যে এটি আপনার ঢালাই রাস্তা, ওটা দিয়ে আপনি ডান দিকে চলে গেলে দুই মিনিটের মধ্যে, পায়ে হেঁটে দুই মিনিটের মধ্যে পেয়ে যাবেন আপনি একটা পঁয়ত্রিশ ফুট চওড়া একটি পিচ রাস্তা। ওটি হাইওয়ে, ওটি দিয়ে আপনার সদা সর্বদা বাস চলাচল করে। তো যাই হোক, নিয়ে চলে এসেছি একটি নতুন ঘরের ভিডিও। আর এদিকটা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এটি আপনার কুড়ি ফুট চওড়া আছে। যাই হোক, এখন রাস্তা হয়ে আছে আপনার ছয় ফুটের একটি রাস্তা, আট ফুটের একটি রাস্তা হয়ে আছে। এটি আপনার ভবিষ্যতে চওড়া হয়ে যাবে। আর আপনাদের সোজাসুজি নিয়ে চলে যাব সেই বাড়িটির মধ্যে। এই যে আর বাড়িটির মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন। দেখুন কত বড় একটা লেবু গাছ, লেবু গাছে ফুল এসেছে, লেবু হবে, বাতাবি লেবু, ভালো জাতের। দেখতে পাচ্ছেন, এই এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে টাইম কলের ব্যবস্থা আছে, ইলেকট্রিসিটিরও ব্যবস্থা আছে। দেখুন ওই যে ইলেকট্রিকের ব্যবস্থা আছে এখানে। তো দেখুন বাড়ির মধ্যে সমস্ত রকম গাছপালা ভরা, ফলে ফুলে ভরা। এগুলো নারকেল গাছ আছে, পেঁপে গাছ আছে, আপনার দেখুন আম গাছগুলো দেখতে পাচ্ছেন। এদিকে আবার আপনি সবজি বাগান লাগিয়েও খেতে পারেন। দেখতে পাচ্ছেন এই যিনি বাড়ির মালিক, উনি সমস্ত রকম সবজি গাছ এখানে লাগিয়ে রেখেছে নিজেদের জন্য। আপনারাও এসে সব রকম গাছগাছালি লাগিয়ে আপনারা এখানে খেতে পারেন, কোনো অসুবিধা হবে না আপনাদের। দেখুন এটি একটি জামরুল গাছ রয়েছে, এটা সিজনে ভালো রকমই জামরুল হয়। এটি একটি সবেদা গাছ রয়েছে এটি। তারপর সমস্ত কলা গাছ লাগানো রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই যে আপনার টোটাল জমিটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখান দিয়ে সোজা করে ওই বেড়ার কোল ধরে এটি আপনার ওই ঘর হয়ে সোজা রাস্তায় উঠে গেছে।
বাগান
এটি আপনার জায়গার পরিমাণ আছে আপনার টোটাল সাড়ে আট কাঠা।
ডাল ফেলা আছে, ডাল
হ্যাঁ, এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে চাষবাস হয়ে আছে, ডাল।
ডাল।
তো এবারে আপনাদেরকে নিয়ে চলে যাব ঘরের ভিতরটাতে। দেখুন বন্ধুরা, এখানে কলও বসানো আছে আপনার পার্সোনাল ভাবে। এখানে বাথরুমের ব্যবস্থা করা আছে, পায়খানা বাথরুম দেখতে পাচ্ছেন। আপনি মোটামুটি পাঁচটা নারকেল গাছ পেয়ে যাবেন। এদিকে আপনি তিনটে আম আম গাছ পেয়ে যাবেন, বড় বড় ভালো জাতের আম হয়। আপনার সীমা সীমাটা দেখিয়ে দিই একবার। এই যে সুপারি গাছের দুই দুই ফুট ওপার থেকে আপনার সীমানা শুরু হয়ে একদম কলা গাছের পাশ দিয়ে চলে গেছে আপনার ওই দিকে। তো বন্ধুরা, আপনারা যখন আসবেন তখন আপনাদেরকে ভালো করে সীমানাটা দেখিয়ে দেবো আমরা। টোটাল জমির পরিমাণ সাড়ে আট কাঠা। তো আপনি এখানে আসবেন কিভাবে? আপনারা শিয়ালদা থেকে যদি কোনো বন্ধু আসতে চান, তো শিয়ালদা থেকে আপনারা ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশন নেমে ওখান থেকে অটোতে দশটি টাকা দিয়ে আপনি পৌঁছে যাবেন আমাদের এই ঠিকানায়। যদি কোনো বন্ধু বারুইপুরের দিক থেকে আসতে যায়, বারুইপুর থেকে আপনি একটি অটো নেবেন, কুড়ি টাকা ভাড়া নেবে। কাটাখাল বাজার নেমে ওইখান থেকে পায়ে হেঁটে পাঁচ মিনিট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফলে ফুলে একদম বাড়িটা বাগানটা পুরো সাজানো। আপনারা আসুন আরও ভালো করে দেখার জন্য আমাদের এখানে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফল ফুল লাগানো বাড়ি। আপনারা এসে আপনাদের মতো করে আপনারা গাছগাছালি লাগিয়ে বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে নেবেন। বাড়িটি প্লাস্টার করা নেই, দেখুন আপনাদের একটু প্লাস্টার করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা আপনার এটা আপনার কলমের বাড়ি। দেখতে পাচ্ছেন এই যে কলমের বেস, এগুলো বেস টাইবিম দিয়ে তার উপর থেকে ঘর করা হয়েছে। আপনাদেরকে আপনাদেরকে নিয়ে চলে যাব বাড়িটির মধ্যে। বাড়ির মধ্যে সব কিছু দেখিয়ে দেবো আপনাদেরকে। যে দেখুন, এটি একটি আপনার আট ফুটের বারান্দা আছে। এখানে আপনার রান্না বান্না করতে পারেন। একটু লাইটটা জ্বালিয়ে দাও। এখানে আপনারা রান্না বান্না করতে পারেন। দেখুন বারান্দাটা বেশ বড় সড়ো। দেখতে পাচ্ছেন গেট গিলের কাজ সমস্ত কমপ্লিট করা আছে। আর আমরা চলে যাব ঘরের মধ্যেটায়।
লাইট ওই জ্বলছে ওই ইয়ে মতো হয়।
বন্ধুরা, ঘরের লাইটের একটু সমস্যার জন্য ঘরটা আপনাদেরকে ভালো করে দেখাতে পাচ্ছি না। দেখুন যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি।
অ্যাসবেস্টারের ঘর আছে। দেখুন বন্ধুরা, ঘরটা ভালো করে দেখাতে পারছি না, দুঃখিত তার জন্য বন্ধুরা। আপনারা যদি কোনোদিন আসেন অবশ্যই আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেবো আমরা। তো বন্ধুরা, এই জমিটির কাগজপত্র সম্পূর্ণ ফ্রেশ আছে, আপনি মালিকের নামে রেকর্ড দলিল দুটোই পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, এখানে একটা কত বড় সজনে গাছ আছে, সজনে ডাঁটা হবে। হ্যাঁ, এখানে আম গাছ, জাম গাছের কোনো অভাব নেই। আপনার বাড়ির মধ্যে মোটামুটি ফল ফুলের কোনো অভাব নেই, আপনি যেটা ইচ্ছা খেতে পারেন এখান থেকে। তো বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্সের কোনো সমস্যা নেই। এই মালিক যে দাদার বাড়ি সেই দাদার নামেই দলিল এবং তার নামেই রেকর্ড আছে। তো আপনারা এখানে নিঃসন্দেহে জায়গাটি ক্রয় করতে পারেন। এখানে আপনার
অনেক দাম বলবে।
এটা আপনার বারুইপুর, সরি এটা দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের যদি কারোর এই ভিডিওটি ভালো ভালো লেগে থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বার ডেসক্রিপশান বক্সের মধ্যে থাকবে, আপনারা একবার চেক করে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, আপনার গ্রামের শান্ত পরিবেশ। সকালবেলা যেহেতু ভিডিওটা করছি সেই কারণে দেখতে পাচ্ছেন পরিবেশটা কত সুন্দর। এটা সকাল সাড়ে সাতটার সময়।
সামনে বাজার।
সামনে চারিদিকের ভিউটা একবার দেখে নেবেন আপনারা। এখান থেকে আপনাদের বাজার, মাছ বাজার, সবজি বাজার সবই আপনার পাঁচ মিনিটের মধ্যে, আপনি পায়ে হেঁটে চলে যাবেন। পাঁচ মিনিটের মধ্যে আপনি মাছ বাজার, সবজি বাজার, ব্যাংক, এটিএম, ডাক্তারখানা, হসপিটালের আপনারা সুব্যবস্থা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন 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 ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরপরে নিত্য নতুন বাড়ির ভিডিও আমরা ছাড়তে চলেছি, যেগুলো কিনা অনেক কম প্রাইসের মধ্যে। তো আমাদের চ্যানেলটিকে একটি লাইক অবশ্যই করে রাখবেন।
তো বন্ধুরা, এই বাড়িটির জন্য মালিক পক্ষ দাম রেখেছেন। এই আট কাঠা জমির ওপরে দু কামরার ভিত দিয়ে ঘরটা করা আছে, আপনি উপরে ছাদ ফেলে নিতে পারবেন। এই সাড়ে আট কাঠা জায়গা সহ আপনি আপনার মালিক দাম রেখেছে মাত্র দশ লক্ষ টাকা। তো বন্ধুরা, আসি আজকের মতো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার।